নমস্কার বন্ধুরা, Bong tradifood চ্যানেলে সবাইকে অনেক স্বাগত জানিয়ে আজকে আমি রেসিপি শুরু করছি। আজকে আমি তৈরি করব tangra macher হালকা করে ঝোল। এই রেসিপিটা কিন্তু খুবই সহজ আর কম মশলায় তৈরি হয়ে যায়। তাহলে চলো চটপট শুরু করি। এখানে ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি আর ট্যাংরা মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি একটা ছোট সাইজের টমেটো, এটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আলু নিয়েছি, পেঁয়াজ আর নিয়েছি চেরা কাঁচা লঙ্কা। এবারে মাছের গায়ে আমি নুন আর হলুদটাকে খুব ভালো করে মেখে নেব। তার জন্য আমি এখানে হলুদ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি এখানে নুন। সব দিয়ে ভালোভাবে আর একটু তেল দিয়ে দিচ্ছি যাতে মাছটা কড়াইতে দেওয়ার পর বেশি না ছিটকোয়। সব দিয়ে ভালোভাবে মেখে নিয়ে কড়াইতে তেল গরম করে আমি অল্প অল্প করে মাছগুলোকে ভেজে নেব। সব মাছ কিন্তু আমি একসাথে দিইনি, কিছুগুলো মাছ দিয়েছি আর বাকিগুলো পরে ভাজবো। হালকা লালচে করে মাছগুলো ভেজে আমি তুলে নিচ্ছি। এরপর বাকি মাছগুলো দিয়ে একইভাবে ভেজে তুলে নিলাম। এরপরে সামান্য আরও একটু তেল আমি এর মধ্যে অ্যাড করে দেবো। আমি অবশ্যই কিন্তু রান্নাটা সর্ষের তেলে করছি। দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন আর পেঁয়াজ কুচো। সাথে সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা আর দিয়ে দিচ্ছি লম্বা করে সরু করে কেটে রাখা আলুর টুকরোগুলো। এরপর সামান্য একটু নুন দিয়ে আমি আলুটাকে পেঁয়াজের সাথে একসাথেই ভেজে নেব। সামান্য একটু হলুদও দিয়ে দিচ্ছি আলুর যাতে ভালোভাবে কালারটা আসে। এবার একটু ঢাকা দিয়ে রাখলাম গ্যাসটা কমিয়ে। তারপরে দু মিনিট বাদে ঢাকাটা সরিয়ে নিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এরপর দিয়ে দিলাম টমেটো পেস্ট আর দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে গুঁড়ো, হাফ টিস্পুনেরও কম, আর দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি আর একটু হলুদও দিয়ে দিলাম, কারণ সেই সময় কিন্তু আমি কম হলুদ দিয়েছিলাম আলুটা ভাজার জন্য। আর একটু স্বাদ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে তারপরের মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। ঝোলটা একটু গামাখাই করব, খুব বেশি জল দিলাম না যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়, সেই পরিমাণ মতনই জলটা দিলাম। তারপরে গ্যাস কমিয়ে পাঁচ থেকে ছ মিনিট মতন একটু রান্না করে নিলাম। দেখে নিতে হবে যে আলুটা ভালোভাবে যাতে সেদ্ধ হয়ে যায়। আলু সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তারপরে ঢাকা খোলা অবস্থাতেই আমি কিছুক্ষণ ফুটিয়ে নিলাম আর লাস্টে অল্প একটু ধনেপাতা ছিল ঘরে, সেটুকুনি দিয়ে দিলাম। দিয়ে আবারও দু মিনিট মতো ফুটিয়ে আমি ঢাকা দিয়ে গ্যাস অফ করে দিলাম। তারপর পরিবেশন করে দেখাচ্ছি তোমাদের কাছে ট্যাংরা মাছের এই রেসিপিটা। অবশ্যই কিন্তু ফলো করো আমার চ্যানেলটিকে আর সাবস্ক্রাইব করে নিও।